আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে ফুল হাতাতে এলাস্টিক দিতে হয় বা থ্রি কোয়ার্টার হাতাতেও এলাস্টিকটি দিতে পারেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গোল জামাতে বা কামিজে মেসকিতে আমরা এই হাতাটি ব্যবহার করে থাকি। যারা সুন্নাতি জামা পরে অনেকে এলাস্টিক পছন্দ করে। তো দেখুন, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই হাতাটি তৈরি করতে পারবেন। তো দেখুন, হাতাটি কিন্তু এরকম করে থাকবে। তো প্রথমে কিন্তু আমরা যতটুকু যেভাবে আমরা হাতাটি কাটিং করি এভাবে আমি হাতাটি কাটিং করে নিয়েছি। তো দেখুন, আমাদের হাতার লম্বাটি নিব হচ্ছে, দেখুন এখানে যে আমি হাতাটি নিয়েছি তো বিশ ইঞ্চি কিন্তু হাতার লম্বাটি নিয়েছি আমি যার জন্য তৈরি করেছি। তো বিশ ইঞ্চি নিয়েছি, দুই ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার অবশ্যই কাঁধের থেকে হাতার পর্যন্ত, হাতের কবজি পর্যন্ত কিন্তু মাপটি নিতে হবে। মাপটি নিয়ে দুই ইঞ্চি কিন্তু এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে কাপড়টি। তো দেখুন, এখানে যে আমি কাপড়টি, কাপড়ের যে বহরটি এখানে পুরোটাই কিন্তু রেখেছি। তো আমি আট ইঞ্চি এখানে ভাঁজ করা আছে, তো টোটাল হচ্ছে ষোলো ইঞ্চি। তো আমি কিন্তু হাতার মুহুরিটি পুরোটাই কিন্তু ষোলো ইঞ্চি রেখেছি। তো এলাস্টিক দিলে যেহেতু কুচি হবে, তো দেখুন এখানে দুইটি পার্ট আছে। তো আমি আগে উপর সাইডটা কিন্তু আমার দেখুন উল্টো সাইড, তো প্রথমে এভাবে মুহুরিটি একটি ভাঁজ দিয়ে একটি ভাঁজ দিয়ে দেখুন সেলাই দিয়ে নিব। তো এরপর দেখুন এভাবে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে দেখুন ভাঙা দিয়ে কিন্তু আমি একশো তা কম এক ইঞ্চি আছে এখানে, যেহেতু চিকন এলাস্টিক ভরে দিব, তো এখানে আমি সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা খুব সহজে এলাস্টিক দিয়ে হাতাটি তৈরি করতে পারবেন। তো দেখুন আমি একটি সেলাই দিয়ে নিয়েছি, তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিব। তো মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু দুইটি এলাস্টিক দিব, এজন্য কিন্তু দুইটি সেলাই দিয়েছি, দুই মাঝখানে একটি সেলাই দিয়েছি। তো এখানে আমি এলাস্টিকটি লম্বা নিয়েছি দেখুন দশ ইঞ্চি। তো দশ ইঞ্চি নিয়েছি, আমি কিন্তু বেশি নিয়েছি এলাস্টিকটা, আট ইঞ্চি নিলেই কিন্তু হবে। তো আমি দুই ইঞ্চি বেশি রেখেছি, বড় হলে কিন্তু কেটে ফেলা যায়। তো এলাস্টিকটি ভরার জন্য সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। তো এখানে দেখুন এলাস্টিকটি আমি ভরে দিচ্ছি।
তো আমি দেখুন আরেকটি এলাস্টিক ভরে দিব। তো দুইটি এলাস্টিক কিন্তু ভরে নিয়েছি দেখুন। তো আমি সাইডে এক সাইড থেকে এভাবে সমান করে একটু এলাস্টিক বের করে এখানে এলাস্টিকটি আমি কাপড়ের সঙ্গে জয়েন দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি সেলাই দিয়ে এলাস্টিকটি আটকিয়ে নিয়েছি। এক সাইডে আটকিয়ে নিয়ে এভাবে আমাদের দুইটি এলাস্টিক সুন্দর করে এভাবে নিতে হবে দেখুন। তো আমরা যতটুকু দেখুন হাতের যে যতটুকু কাপড় পাঞ্চ করে আমি ততটুকু কিন্তু এখানে এলাস্টিকটা রেখেছি। এলাস্টিকটা নিয়ে দেখুন সাইডে একটু এলাস্টিক বেশি রেখেছি, রেখে সেলাইয়ের জন্য। এবার আমি এই এলাস্টিকটাও আটকে নিব। তো দেখুন খুব সুন্দর কিন্তু এলাস্টিকটি জয়েন করা হয়েছে। তো এবার আমি হাতার সাইডটি সেলাই করে নিব। তো দুইটি পার্ট এভাবে সমান করে ধরে ভালো পাশটার ভিতরে রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু হাতাতে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।